দেশ পরিবর্তনের জন্য এক্সক্লুসিভ লিডারশিপ দরকার এই সকল পাচাটার ফটো আমাতে তে নিয়ে না যার ইমান আছে না নাই ইমানই বোঝে না ইমান বুঝতে কথাই বলতো নম্বর বলতে চাই আপনি একটু বোধ বুদ্ধি খাটালেন না আপনারা যা বললো তাই করলেন ছোটবেলায় গল্প শুনছি আপনারা শুনছেন কিনা এক ছেলে নাকি পিচ্চি পোলাপান পান থানায় ফোন করছে দুষ্ট ছেলে ফোন করার পরে বলছে আমার নাম বাবা তোমার বয়স কত ছোট মানুষ আমি আপনি কি ওসি বলছে হ্যাঁ আমি ওসি বলছে আপনার হাতে কি লাঠি আছে বলছে আছে। বলছে তাহলে আপনার লাঠিটা আপনি আপনার করছে পশ্চাৎ এই কথা বলে মোবাইল ফোন রেখে দিছে টেলিফোন খানিকক্ষণ পরে আবার ওই লোক ফোন দিছে ওই লোকের কাছে ওই পিচ্ছি দিয়েই তো বুঝছেই পিচ্ছি বলছে আপনি কে বলছে আমি ওসি বলতেছে আপনার হাতে কি লাঠি আছে। চিন্তা করছে আগের লাঠি আসে বলছি এই জন্য এত বড় ব্যাডবি করছে এবার বলছে না বাবা আমার হাতে লাঠি নাই বলছে তাহলে আপনি লাঠি ঢুকাই ফেলছেন বলে ফোন রেখে দিছে ফোন রেখে দেওয়ার পরে খানিকক্ষণ পরে ওর মা ওই নাম্বার ট্র্যাক করে ওই লোক ফোন দিছে ফোন দিয়ে বলল যে হ্যাঁ আপনার বাড়ির থেকে এইরকম একটা ছেলে দুষ্টামি করে আমাকে বলছে যে লাঠি ভিতরে ঢুকায় নেন ঢুকাই দেওয়ার পর দশ মিনিট পরে আবার ফোন দিছে আমার কাছে বের করেন আপনি তো এইগুলো কথা বলে এগুলো কি ঠিক তোর মা বলতেছে যে দেখেন আপনি একটা ছোট মানুষের কথায় লাঠি ঢুকাতে গেলেন কেন যদিও এটা জোকস কিন্তু আমাদের পুলিশের আবাল এবং তাদের ব্যর্থতা দেখে মনে হচ্ছে যে ওনাদেরকে বলে দিল আর ওনারা শিশু বাংলাদেশে যেই সকল মানুষের নামে এটা বলা হয়েছে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ তাদেরকে চিনে যুবকরা তাদেরকে পছন্দ করে খুঁজে খুঁজে যাদের হাতে যাদের হাতেই দেশকে অস্থিরতার বিভিন্ন আইটেম আমরা দেখেছি তাদেরকে বিদেশি ষড়যন্ত্র বাংলাদেশকে নতুন করে অস্থির করার তাদের পায়তারা টেকেরা আমরা দ্ব্যথহীন কণ্ঠে বলে দিতে চাই এই পায়তারার দিন শেষ নতুন করে পাই তারা করবেন আপনারা কিন্তু এর হারে হারে এর প্রত্যেকটা অপকর্মের রিয়াকশান কিন্তু পাবলিক থেকে পাবেন কেন আপনি দেখবেন বিদেশিরা এসে বলতেছে করে দেখা উচিত নয় তারা আমাদেরকে বলতেছে এখানে মানবাধিকার কমিশনের নামে এমন কমিশন যেখানে সকল দায় বাংলাদেশের জনগণকে আরে দায় মুক্তি কমিশন নাই তুই চাস কেন তার মানে তোর অপকর্ম করার নিয়ত আছে ভিতরে ঠিক কিনা আমাদেরকে দুধের শিশু মনে করছে সুতরাং আমরা বলবো এই সকল নাটক করে এই দেশটাকে নতুন করে অস্থির করেন না আর যারা এটা করতেছেন তারা তদন্ত করে দেখেন যে কার নির্দেশে গোড়ায় কি কেন এটা করেছে। আমরা এই মামলা তো ইনশাআল্লাহ তারা টিকাতে পারবে না কেন এটা সর্বস্বই মিথ্যা মামলা কিন্তু কেন এটা করা হলো তার গোড়ার খবর আমরা জানতে চাই অনেক ক্ষেত্রে এরকমও হতে পারে ইচ্ছা করে কতকগুলো মানুষের নাম ঢুকায়া অরিজিনাল যারা এই টাইপের মেন্টালিটি রাখে তাদেরকে আড়াল করে ভিন্ন কোন গেম তাদের পায়ে তারা থাকতে পারে নানান অ্যাঙ্গেল থাকতে পারে আপনারা এইটার কার্যকারণ তদন্ত করে জাতির সামনে এটা প্রকাশ করবেন আমাদের দাবি আল্লাহ রাবুল আমিন আমাদেরকে এই দেশকে আল্লাহ হেফাজত করবেন আল্লাহ আমিন বর্তমানে একদল রাজনীতির কারণে আলেমলা আমাদেরকে গালাগালি করে এ বিষয়ে আপনি কি বলেন প্রিয় ভাইরা প্রথম কথা হচ্ছে মানসাবা আলাইসামিন্না নবীজ ইসাল বলছেন শিবাহাবুল মুসলিম ফুসুক ও কিতা আলহু কফুর একজন মুসলমান আরেকজন মুসলমানকে গালি দিয়ে কথা বলতে পারে না সুতরাং প্রথমে বলতে হবে রাজনীতিকদের একটা চরিত্রে বাহিরে আসতে হবে ভাই আপনার দল করে না আপনার পছন্দ হয় না আপনার বিরোধী মত আপনি যেই সমর্থন করেছেন সেই সমর্থনের সাথে সমর্থন নাই মানে এই লোককে সাথে সাথে গালি দিতে হবে এটা আগে হুজুর যারা আলেম ওলামা যারা ইসলামী রাজনীতি করে যারা তাদের কাগে এখান থেকে পরেহেজ করতে হবে আপনার গায়ে সাদা কাপড় ভাই আরেকজনের গায়ে কালো কাপড় কাদা দুইটাই লাগছে দুইটাই না হতে পারে কিন্তু সাদাতে ভিজুয়াল হয়ে না পাক আর আপনারটা হিডেন না পাক তো আপনার সাদা কাপড়ের গরজে তো আপনি আগে সেখান থেকে বাঁচার চেষ্টা করবেন এম আই রাইট তাহলে আপনাকেই চিন্তা করতে হবে যে আমি আগে একটা সৌন্দর্য উপস্থাপন করি সুতরাং আগে ইসলামপন্থীরা সতর্ক হবে সাথে সাথে বলবো যে দ্বিতীয় একটা শ্রেণী আছে ইসলামপন্থী বলে তাদেরকে গালি দেয় না ইসলাম পছন্দ করে আলে আলেমোলামা তাদেরকে ক্রিটিসাইজ করতে বলে তাদের মনের মধ্যে সুখ হয় তাদের অন্তরের সাথে শয়তানি জড়িত সুতরাং অমুককে তুমুককে কথা বলে তারা মজা নেয় একজন মানুষকে অপমান করা সাধারণ আর আলে মোলামাকে অপমান করার মধ্যে আসমান জমিন পার্থক্য আছে এই বোধের জায়গাটা তাদের মরে গেছে সুমুন বুকমুন অমিউন তাদের সব যেন মরে গেছে নিরেট যেন রাজনীতি তাদের কাছে শেষ কবরে যাওয়ার পরে আপনার আমার কাউকেই জিজ্ঞাসা করা হবে না কোন দল করতো কিন্তু কবরে যাওয়ার পরে জিজ্ঞাসা করা হবে তুমি মিল্লাতে মোহাম্মদ ছিলে কিনা তুমি মোহাম্মদ সাল্লা উম্মত ছিলে কিনা তো মোহাম্মদ সাল্লামের উন্মতের সবচেয়ে বড় প্রতিনিধিত্ব কে করে যে হকানে ওলামাই কেরাম সুদান তাদেরকে গালি দেওয়া এটা একটা খুব বাজে দৃষ্টান্ত আল্লাহ আমাদেরকে এখান থেকে সকলকে বেঁচে থাকার এবং বুজদান করেন এই বেঁচে থাকার মতো আল্লাহ আমিন। দল করলে নেতার পায়ে শেষদা দিতে হবে নেতা জাহার নামে গেলে আমরা জাহার নামে যাবো এই কথার কারণে কি তার ইমান আছে প্রিয় ভাইয়েরা এটা হচ্ছে বাংলাদেশে তেল দেওয়া সংস্কৃতির অন্যতম একটা কালচার যখনই ক্ষমতার কাছাকাছি কেউ তাকে তেল দিতে হবে এটা যেন আমাদের একটা সংস্কৃতি দুঃখ এবং আফসোস লাগে আমরা দেশকে লং রেঞ্জে দেখতে পারি না খুবই আমরা সস্তা জিনিস চাই কাছে কাছে ফলাফল কাছে কাছে কিন্তু একটা দেশকে বিশ বছর পরে ভাবনার জায়গা এটা আমাদের দৃষ্টিভঙ্গিতে নাই আপনারা অনেকে হয়তো চিন্তা করছেন হুজুর একটু বেশি হাইপোথিটিক্যাল কথা বলতেছে মসজিদের সামনে রাস্তা দেখে বোঝেন না ভাই এক বছর বানাই নাই তিন মাস পরে রাস্তা কাইটে দিয়ে আবার পাইপ বানানো লাগছে মিরপুরের সব রাস্তাগুলা কাইটে ফেলে আবার না যেই জাতি তার ড্রেন কোন যাবে এটার মাসের ডিসিশন ক্যাপাবল করতে পারে না সেই জাতি কেমনে তার পঞ্চাশ বছর সামনে দেখবে পরিকল্পনা মন্ত্রণালয় না অপরিকল্পনা মন্ত্রণালয় ওই মন্ত্রণালয়ের আগে ব্র্যাকেটে দিয়ে দিত পরিকল্পনা শিশু মন্ত্রণালয় যার কোনো চিন্তা করার যোগ্যতা নাই এই কথাগুলো এই জন্য বললাম নেতার পায়ের কাছে কেন পড়তে চায় নেতা জাহান নামে গেলে কেন যেতে চায় কেননা ও তেলবাজ অনুসারী ওর আলাদা স্বকীয়তা নাই এটা ইমানের মামলা না এটা বোঝানোর জন্য বলছে জাহান নাম পর্যন্ত ও জাহান নামও বোঝে না জান্নাতও বোঝে না জাহান নামে পাগলও যেতে চায় না কিন্তু ওই যেতে চাইছে কারণ কি ও জাহান নামের ফিলিংস নাই ওর ফিলিংসটা হচ্ছে তেলবাজি সুতরাং এই কথার দ্বারা তার ইমান আছে না আছে এই মামলাই চলবে না এই মামলাটা ভিন্ন মামলা আল্লাহ তাদেরকে তেলবাস থেকে সত্যিকার দূরদৃষ্টি সম্পন্ন নেতাদের বক্তব্য না ভাই একই কথা এটা করতে হবে এটা কেন করলো মু কেন করেছে এক মিনিট পরেই বায়াস্ট হয়ে যায় হয়ে তার দলের পক্ষে আপনি একটা দূরদৃষ্টি কথা পাবলিক শুনতে পছন্দ করবে না কিন্তু আপনি কোনো নেতাকে শুনছেন ভীষণ নিয়ে কথা বলার জন্য যে আপনি একটা আলটিমেট ভিশন দিচ্ছেন আপনার জাতির জন্য যে আপনার একটা ভিশন আছে আপনার একটা মিশন আছে আপনি কত পর্যন্ত চিন্তা করতে পারেন অনেক আগে আপনাদের কাছে বলেছিলাম ইউনিভার্সিটিতে খাদ্যের জন্য আন্দোলন হয় আমাদের খাবারের দাম কমাতে হবে আমি যখন ইউনিভার্সিটি ঢুকি তখন ষাট টাকা করে আমাদের মিলে রেট আট টাকা করে আমরা মিলে রেট কল্পনায় করা যায় না আট টাকায় খাওয়াই কেমন আরও বলে কমান লাগবে আরও বলে খাবার মারান বাড়ান লাগবে এই নিয়ে গণ্ডগোল পদত্যাগ চাই আমাদের হচ্ছে কি সার প্রক্টোর সারের পদত্যাগ চাই প্রভোস সারের পদত্যাগ চাই ওই নিয়ে একদিন বসছিলাম যারা আন্দোলন করতেছে ভাই আমরা তো ইউনিভার্সিটিতে পড়ি কয়েকদিন পরে আমরা বিশেষ ক্যাটার হয়ে যাব। আমরা মাস্টার শেষ করার পর আমি ধরো ধরো এক্স ধরো ওয়াই ধরো আমি প্রভোস্ট ওই হলের আট টাকা করে বিল তোমার কাছে পোলাপান আসছে খাবারের মান বাড়াতে হবে কি করবে বলো আন্দোলন করতে ফাটায় ফেলতেছি খাল গাছ ভেঙে ফেলতেছি ডু হ্যাভ এনি আইডিয়াস তোমার কাছে কোনো সফটওয়্যার প্ল্যান আছে তুমি এখন ওই পদে আসছো আসতে পারো না পারো তো তোমার আইডিয়া না কোনো আইডিয়া নেয় খালি আন্দোলন করতে হবে ইউনিভার্সিটি আন্দোলন আমি বলছিলাম ভিন্ন রকম হবে তুমি চিন্তা করো যে আমি ওই চেয়ারে কীভাবে কমাবো রে ভাই আমি বললাম দেখো তো আমার আইডিয়া পছন্দ হয় কিনা আমি একটা চিন্তা করছি এইভাবে স্যারকে প্রস্তাব দেবো রে ভাই প্রত্যেকদিন তো দুই মন করে চাল কেনেন প্রত্যেকদিন দশ কেজি করে আপনি হলুদ গরুর রসুন পেঁয়াজ কেনেন প্রত্যেকদিন আপনি দশ কেজি করে মসুরের ডাল কেনেন স্যার আমরা এক মাসের বাজারটা একসাথে কিনি যে চালটা কিনে আমি বিশ টাকা কেজি সেই চালটা আমি কিনবো যখন আমি একবারে কিনবো একশো মন তখন ওই জাল চাল আমার প্রত্যেক চালের কেজিতে দুই তিন চার টাকা পড়্তা হয়ে যাবে ডালে পড়্তা হয়ে যাবে ঘড়িতে পড়তা হয়ে যাবে এক মাসের বাজার এক জায়গায় করলে একটা হিউজ অঙ্ক বাঁচবে যে এইটা আমার মাছ গোসের ক্ষেত্রে দিয়ে আমি আমার ছেলেদেরকে ভালো এরকম তো একটা প্রস্তাব দেও কিছু নাই খালি হই হই হৈ হই বক্তব্য নেতাদের যাদের ভীষণ নাই মিশন নাই এরাই তেল চাটা করে পা চ্যাটে জাহান নামে যেতে চায় এই জন্য আমরা বলবো দেশ পরিবর্তনের জন্য এক্সক্লুসিভ লিডারশিপ দরকার এই সকল না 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 আছে ইমান ইমান বলতো শায়েক ট্রেভার নামে একটা গেম আছে অনেকেই বলে এইটা শেয়ার বাজার আবার অনেকেই বলে জুয়া এক্ষেত্রে আপনি কি বলেন আমি বাপ দাদার জন্মে প্রথমেই নাম শুনলাম এবং আমার এই ভিডিওর মাধ্যমে আপনি এটা প্রমোশন করলেন যে ট্রেভার কী জিনিস ভাই আমি জানি না না জেনে বলতে পারবো না এটা বিস্তারিত আমার কাছে দিবেন তবে বেসিকটা বলি যেইটাই জুয়া যেটাতে এক পক্ষ টাকা লাগায় না দুই পক্ষ বেনিফিট অনেকের থেকে আসবে বেনিফিটটা দুই একজন নেবে এইটাই বুঝবেন এর সাথে হারাম যুক্ত আছে সেটা ট্রেভার নামে হোক আর গ্রেভার নামে হোক আর এক্স ওয়াইজের যেটার নামে হোক কোনো একটা খেলা হচ্ছে আমি বলছি যে জিতবে তার এম একটা ছাগল খাওয়াবো জায়েজ কিন্তু এক ছাগল দুই দল মিলে কিনে বাইন্ডে রাখছে বাইন্ডে বলছে যে জিতবে সে ছাগল পাবে হারাম তা আপনার এই জুয়া বোঝার জন্য এত কিছু বোঝা লাগবে না আপনি যদি এইটাই বোঝেন তাহলে আপনার জন্য বোঝা হয়ে যাবে সুতরাং এই অনলাইন জুয়া আমাদের ছেলে পেলেদেরকে শেষ করে দিচ্ছে এখান থেকে তা আমাদের বাঁচার জন্য চেষ্টা করতে হবে হ্যাঁ দাদা মাইন্দী মহিন্দুল্লাহতালহম হবে হান্দেকা সাদু আল্লাহ আলাহিলাম দশফর ওলাসলাম আলাইকুম মরাহ নাতুল জামা কাপড়ে প্রাণীর ছবি দৃশ্যমান বিভিন্ন লোকতে প্রাণীর ছবি গেঞ্জিতে বোঝা যায় এমন পোশাকে নামাজ হবে কি না অনেকেই মসজিদেও এরকম পোশাক পরে আসেন এটা অন্য মুসল্লিদের ক্ষতির কারণ হতে পারে কিনা প্রিয় ভাইয়েরা প্রথম মশলা হচ্ছে যে এই প্রাণীর অবয়বকে বোঝা যায় যে এই প্রাণীর চোখ মূর্ত ছবি তার অবয়ব দেখে ওই প্রাণীকে চেনা যায় এরকম কোন কিছুর ছবিযুক্ত কাপড় পরে সালাত আদায় করা মাকরুহে তাহরিমি। এইটাকে ফোকাহায় কেরাম চূড়ান্ত ধরনের নিষেধ দিয়েছেন আমরা অনেক সময় বুঝি না পোলো অমুক কোম্পানি তুমুক কোম্পানি ঘোড়ার পিঠে করে পোলো খেলতেছে এরকম অনেক ছবি বিমূর্ত না মূর্ত তাকালেই একটু ঠিক মতো বোঝা যায় ক্যাপের মাথার উপরে দৃশ্য আছে গেঞ্জির পিছনে একটা ছবি আছে আপনি ওই ছবি নিয়ে আপনি চলে আসতেছেন এটা সালাতের ক্ষেত্রে মাকুরে তাহারিমি আর এই ক্ষেত্রে অনেকেই বলেছেন বিশেষ বিশেষ করে খোলাসতুল ফতুয়ার মধ্যে এই চ্যাপ্টার আসছে সেখানে তারা বলতেছেন কোনো ব্যক্তি যদি এইটা নিয়ে মসজিদে আসে তাহলে মসজিদের দুইটা জিনিস সে নষ্ট করে একটা পবিত্রতা আর দুই নম্বর হচ্ছে মসজিদের আদবের খেলাফ করে এবং খোলা সতল ফতুয়ার মধ্যে এই কথাও আসছে এর দ্বারা অন্য মুসল্লিদের নামাজও কারাহাত হয়ে যেতে পারে সুতরাং এটা পড়লে নামাজ হবে না ওই নামাজ আবার দোহরাতে হবে এটা নয় কিন্তু এইটা পড়লে উত্তম নামাজের পোশাক হবে না মসজিদে আসলে অন্য মুসল্লিদের জন্য কনসেন্ট্রেশনের ব্রেক হতে পারে এমন কি ইমাম পর্যন্ত তার সালাতে হ্যান্ড্রেড পারসেন্ট মনোযোগ নাও রাখতে পারে এটা এমন ভাইরাস আপনি বুঝেন না কিন্তু ভাইরাস বলবেন হুজুর কীভাবে এইটার মধ্যে শয়তান আশ্রয় করার সুযোগ পায় আমি বললাম সব কিছু আপনি এইভাবে এই যে দুয়ে দুয়ে চারের যোগে ইসলামের মিলাতে পারবেন আল্লাহ আল্লাহ যা বলেছেন আপনাকে সেটা মেনে নিতে হবে সুতরাং এই পোশাক আমরা পরবো না এবং এই পোশাক মসজিদে কেন কোন ক্ষেত্রে আমরা ব্যবহার করব না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন একজন প্রশ্ন করেছেন বাবাকে নিয়ে মা নানাবাড়ি যান এবং সেখানে আমার আব্বা ইন্তেকাল করেন এখন আমার জিজ্ঞাসা হচ্ছে আমার আম্মা ইদ্যত পালন করবেন কোথায় এবং মার ক্ষেত্রে দ্বিতীয় মাসালা বাবা মারা গিয়েছেন মাসের মাঝামাঝি সময়ে তাহলে চার মাস দশ দিনের ইদতের হিসাব কিভাবে হবে প্রিয় ভাইয়েরা আল্লাহ আল্লাহ রসুল আলী ওয়াসমের পক্ষ থেকে শরীয়ত হচ্ছে যখন কোনো মেয়ের স্বামী ইন্তেকাল করবেন তখন তিনি চার মাস দশ দিন ইদ্যুৎ পালন করবেন যদি প্রেগনেন্ট না হন আর যদি প্রেগনেন্ট হন তাহলে সন্তান প্রসব হওয়া পর্যন্ত তাকে ইদ্যুৎ পালন করতে হবে এখন এই যে ইদ্যুৎ বাড়ির বাহিরে না যাওয়া সাজসজ্জা গ্রহণ না করা দ্বিতীয় বিহের আলাপ না করা এই যে সময়টুকু তিনি অতিবাহিত করবেন এটা কোন জায়গায় করবেন এই ক্ষেত্রে হাদিসের নসের আলোকে বোঝা যায় যে রসল্লা সাসাম ইদ্যুৎ পালন করার জন্য সবসময় স্বামীর বাড়ির দায়িত্ব দিয়েছেন স্বামী যেই বাড়িতে ওই বাড়িতে উনি ইদ্যুৎ পালন করবেন লম্বা একটা হাদিস আসছে যেখানে এক মহিলা নৌজির কাছে এসে বলি রসুল আল্লাহ আমার স্বামী মারা গেছেন কিন্তু আমি এই বাড়িতে একাই থাকতে চাই না আমি আমার বাপের বাড়িতে যে ইদ্যুৎ পালন করতে চাই নবীসাল্লাম বললেন না তুমি থাকো ফি হাত্তা ইয়াব্লি কিতাবু আজালাহ যতক্ষণ পর্যন্ত আল্লাহর এই ইদ্দতের বিধান না যায় ততক্ষণ পর্যন্ত তুমি তোমার স্বামীর বাড়িতে ইদ্যুৎ পালন করো সুতরাং নানার বাড়িতে জামাই মারা গেছেন বা বাপের বাপ আপনার আব্বা মারা গেছেন আপনার আম্মার দায়িত্ব শর্ট টাইমের মধ্যে নিরাপত্তার সাথে নিজের বাড়িতে এসে এরপরে তিনি ইদ্যত পালন করতে শুরু করবেন দ্বিতীয় কথা হচ্ছে মাসের মাঝামাঝি মারা গেছেন চার মাস দশ দিনের হিসাব কি হবে কেরাম বলে দিয়েছেন এটা টাইম ডিউরেশনে হবে এক মাস তিরিশ দিন আপনার ইদ্যতের মেয়াদ যেখান থেকে মারা গেছেন সেখান থেকে এক মাস তিরিশ দিন আপনি ইদ্যত পালন করবেন আর যদি হয় সন্তান প্রসব হওয়া পর্যন্ত তাকে পালন করতে হবে আশা করি আপনার উত্তর পেয়েছেন মাসবুক ব্যক্তি তথা এক নামাজ মিস করেছেন তিনি কি ইমামের সাথে প্রথম বৈঠকে আত্মাহিত পড়বেন যদি আত্মাহিত পড়েন তাহলে তার তো মূলত তিনটা বৈঠক হচ্ছে তিনবার আত্মাহিত পড়তে হবে শরীয়ত কি বলে প্রিয় ভাইয়েরা যিনি মাস তথা এক রাকাত নামাজ পান নাই এখন ইমাম এক রাকাত পড়ার পর ইমামের দুই রাকাত হয়ে গেছে উনি বসলেন তাহলে উনি এক রাকাত পরে বসছেন আর ইমাম দুই রেখাত পরে বসছেন তাহলে ইমামের জন্য এই সময় আত্মাহিয়াতো বা যারা মুসল্লি তাদের জন্য হালতে ওইটা ওয়াজিব কিন্তু এই লোক তো কেবল এক রাকাত পড়ছে তার মাসালা কী হবে শরীয়ত বলতেছে যে ওই ব্যক্তিও ওই রাকাতে ইমামের পেছনে বসে থাকতে পারবে না তার জন্য আত্মাহিয়াতু পরা ওয়াজিব তিনবার তার বৈঠক হবে তিন বৈঠকেই সে পড়বে কিন্তু এই জায়গায় সে চুপ করে থাকতে পারবে না ইমাম নাখির কাছে এসে জিজ্ঞাসা করা হলো তার তো এটা প্রথম বৈঠকই না তাহলে কেন সে পড়বে ইমাম নাখি বলছেন ইমামের ইমামত্ব যে সে কবুল করেছে এইটার প্রমাণ হচ্ছে ইমাম বসেছে সে যেরকম দাঁড়াতে পারে নাই সুতরাং ইমাম যে আমল করছে ওই আমল তাকে করতে হবে সুতরাং এই জায়গাতে তার জন্য সালাতের মধ্যে তশাহুদ পড়া তার জন্য ওয়াজিব সাথে একটা মাসালা আমরা ভুল করি অনেক সময় ইমাম সিজদায় চলে গেছে উনি দাঁড়ায় আছে যে আমার তো এই রাকাত পাই নাই অতএব উনি দাঁড়ায় থেকে হাত তাত পরিষ্কার করতেছে না বরং রসুল্লাহ সাল্লাহ সাল্লাম থেকে নির্দেশনা হচ্ছে তুমি যেই হালতে নামাজ পাবে ওই হালতেই তুমি শরিক হয়ে যাবে এক সিজদাই এক রাকাতে একটা ছোট্ট একটুখানি তাসবিতে শরিক হতে পারছো তুমি তারপরেও হালতে যুক্ত হয়ে যাও তুমি অপেক্ষা করে তার উঠার বসার অন্য কোনো হালতে আসার জন্য অপেক্ষা করা যাবে না সাথে একজন প্রশ্ন করেছেন সাহেব আমরা অনেক সময় ফেরিতে যাই ফেরিতে অনেক সময় দেখি জুমার সালা করে ফেরিতে কি জুমার নামাজ হবে জুমা হওয়ার জন্য যে কয়টা শর্ত তার মধ্যে একটা হচ্ছে স্থায়ী মসজিদ মসজিদ হতে হতে হবে এবং ওই মসজিদটাকে আল্লাহর জন্য ওয়াকফ্রকিত জায়গা হতে হবে অনেকগুলো শর্ত আছে তার মধ্যে একটা এখন ফেরি আপনার ভাসমান যান হতে পারে আপনি মোসাফির নাও হতে পারেন ফেরির এই পারে ওই পারে পাঁচ কিলোমিটার দুই কিলোমিটার আধা কিলোমিটার কিন্তু আপনি ফেরিতে উঠছেন জুমার সময় হয়ে গেছে আপনার জুমা এই জায়গায় আদায় করা যাবে না কেননা জুমার জন্য ফেরির যে নামাজের জায়গা এটা হুকমান হয় নাই তবে ফোকা বলছেন কোনো জায়গায় যদি চারজন ব্যক্তি একত্রিত হয়েছে কোনো কারণে যদি তারা জুমার দিনের জুমা ওই জায়গাতে আদায় করে ফেলে তাহলে জুমা আদায় হয়ে যাবে কিন্তু কাজটা সুন্দর হবে না এর জন্য তাকে জহর আদায় করতে হবে না কিন্তু কাজটা তার জন্য উত্তম নয় কেননা জুমার হক ওই জায়গায় বলবৎ হয়েছিল না সুতরাং ফেরিতে জুমা নাই ফেরিতে জুমা আপনি পড়তেও পারবেন না তবে যদি কেউ আয়োজন করে থাকে আপনি নামাজ পড়ে ফেলেন তাহলে আপনার নামাজ আদায় হয়ে গেছে মহিলারা আজানের জবাব দিবে কি অনেক সময় মেয়েরা হায়েজের হালতে থাকে তখন কি আজানের জবাব দিতে পারবো প্রিয় প্রিয় বোনেরা তাদের জন্য জিজ্ঞাসা হচ্ছে আচ্ছা আমি কি ভুল করছি মহিলারা আজানের জবাব দিবে কি তারা তো জামাতে যায় না হায়েজ অবস্থায় জবাব দেওয়া যাবে কি না জি বন্ধের জন্য বলবো আজানের জবাব দুইভাবে একটা হচ্ছে আল্লাহ আসলাম বলছেন মুয়াজ্জিন যা বলে কুল তুমি তাই বলো যদি তুমি তা বলো তাহলে আল্লাহ আবর্বিন মুজ্জিনের যে সবাব দেন তোমাকেও সেই সবাব দিয়ে দেবেন জান্নাতের আলা জন্য দান করে দিবেন সুতরাং আজানের জবাব আপনি দিবেন এইটা আপনার জন্য মসজিদে যান বা না যান এটা এক নম্বর আর আজানের দ্বিতীয় জবাব হচ্ছে যাদের জন্য মসজিদের জামাতে যাওয়ার বিধান তারা মসজিদে শরিক হবেন সুতরাং আজানের একটা ওরাল জবাব আছে আর একটা ফিজিক্যাল জবাব আছে এটা মুখেরটা এটা মেয়ে নারী পুরুষ সকলেই দিবেন দ্বিতীয় জিজ্ঞাসা হচ্ছে হায়েজ অবস্থায় জবাব দেবে কিনা জি হায়েজ অবস্থাতেও আপনি এটা মুখের উচ্চারণে আপনি এটা জবাব দিতে পারবেন কোনো সমস্যা নাই তসবি হায়েজ অবস্থাতে আপনি পড়তে পারবেন কিন্তু কোরআন পড়া সালাদ আদায় করা রোজা আল্লাহ এইগুলার সময় তার জন্য অবসর দান করছেন কি আল্লাহ হারাবুল এমন অবসর দিয়েছেন হায়েজ অবস্থার সালাতেরও কাজ আদায় করতে হয় না এই সময় তার সালাদকে আল্লাহ মাফ করে দিয়েছেন সুহান আল্লাহ সুতরাং এই তসবিহা এই আজানের উত্তর আপনি বর্তমানে আমরা দেখছি কত ইসলামিক ব্যক্তিত্বদেরকে নতুন করে জঙ্গি বলে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে এক্ষেত্রে আমাদের করণীয় কি বা এই কার্যকলাপের কারণ কি প্রিয় ভাইরা আমরা সাম্প্রতিক সময়ে দেখেছি অতীতের মতো যে সকল বাংলাদেশকে অস্থির করার জন্য পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রের কাছে আমাদের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করার জন্য ইলামা এ কাম এজাম বিশেষ করে ইসলামকে যারা পছন্দ করে তাদেরকে কালপ্রিট বানানোর জন্য এবং বিদেশি স্বার্থ সিদ্ধির জন্য বিদেশিদের কাছে ব্যর্থ রাষ্ট্র প্রমাণের জন্য এক শ্রেণীর জঙ্গিত্ববাদের একটা নাটক আমাদের সামনে সাজাত এই জঙ্গিত্ববাদের নাটক ছিল বিদেশি প্রভুদেরকে খুশি করা এবং নিজেদের স্বার্থ সিদ্ধি করার অন্যতম একটা মাধ্যম এর বাহির আর কিছু নয় প্রিয় ভাইরা বর্তমানেও আমরা দেখছি যে একদল লোক এরকমভাবে এই নতুন নাটককে আবার আমাদের সামনে নিয়ে আসার জন্য চেষ্টা করছে এবং এই নাটকের ক্ষেত্রে আমরা দেখেছি তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনারা কেন এগুলার নাম দিলেন যেই ব্যক্তিত্বদের নাম দিলেন তারা এই দেশে থাকে এই দেশে চলাফেরা করে তাদেরকে আমরা চিনি অথচ তাদের কোনো ইনভেস্টিগেশন ছাড়া আপনি কেন নাম দিয়ে দিলেন সেই দায়িত্বশীল পিবিআই কর্মকর্তা পুলিশেরা তারা বলতেছে আমাদেরকে বলেছে আমরা তাই দিয়েছি আমাদের জিজ্ঞাসা দুটো এক নম্বর কারা আপনাদেরকে বলল তাদের ইন্টেনশন কি কোন রঙ্গলীলাকে বাস্তবায়ন করার জন্য আবার এই নাটক সাজানো হচ্ছে এই নাটের গুরুদের একদম গোড়া থেকে খুঁজে খুঁজে বের করে এদেরকে আইনের আওতায় এনে শাস্তিকার্যকর করতে হবে দুই নম্বর বলতে চাই আপনি একটু বোধ বুদ্ধি খাটালেন না আপনারা যা বলল তাই করলেন ছোটবেলায় গল্প শুনছি আপনারা শুনছেন কিনা এক ছেলে নাকি পিচি পোলা পান থানায় ফোন করছে দুষ্ট ছেলে ফোন করার পরে বলছে আমার বাবা তোমার বয়স কত ছোট মানুষ আমি আপনি কি ওসি বলছে হ্যাঁ আমি ওসি বলছে আপনার হাতে কি লাঠি আছে বলছে আছে। বলছে তাহলে আপনার লাঠিটা আপনি আপনার পশ্চাৎ ঢুকায় ফেলেন চিন্তা করছে বড় ব্যাহত এই কথা বলে মোবাইল ফোন রেখে দিছে টেলিফোন খানিক্ষণ পরে আবার ওই লোক ফোন দিছে ওই লোকের কাছে ওই পিচ্ছি দিয়েই তো বুঝছেই পিচ্ছি বলছে আপনি কে বলছে আমি ওসি বলতেছে আপনার হাতে কি লাঠি আছে চিন্তা করছে আগের বার লাঠি আছে বলছি এই জন্য ব্যাক করলে তো বড় ব্যা করছে এবার বলছে না বাবা আমার হাতে লাঠি নাই বলছে তাহলে আপনি লাঠি ঢুকাই ফেলছেন বলে ফোন রেখে দিছে ফোন রেখে দেওয়ার পরে খানিকক্ষণ পরে ওর মা ওই নাম্বার ট্র্যাক করে ওই লোক ফোন দিছে ফোন দিয়ে বলল যে হ্যাঁ আপনার বাড়ির থেকে এইরকম একটা ছেলে দুষ্টামি করে আমাকে বলছে যে লাঠি ভিতরে ঢুকায় নেন ঢুকায় দেওয়ার পর দশ মিনিট পরে আবার ফোন দিছে আমার কাছে বের করেন আপনি তো এইগুলো কথা বলে এইগুলো কি ঠিক ওর মা বলতেছে যে দেখেন আপনি একটা ছোট মানুষের কথায় লাঠি ঢুকাতে গেলেন কেন